ওকে, সবাই ভালো আছেন? আমাদের এখনকার বিষয় হচ্ছে কি ছেদক। সংজ্ঞাটা কি দেখো, ছেদক মানে কি? ছেদ করে কোন কোন সরল রেখা। এটা দ্বারা কয়টা বোঝাচ্ছে? কোন সরল রেখা মানে কি? যে কোনো সরল রেখা। কয়টাকে বোঝাচ্ছে? একটি। কোন সরল রেখা, কোন দ্বারা কি? কোনটা কি সিঙ্গুলার না প্লুরাল? তাহলে কোন সরল রেখা দুই বা ততোধিক, দুইটা অথবা তারও অধিক। এখানে কয়টি আছে? যদি আমি আরেকটা দিই কোনো অসুবিধা আছে? দুই বা ততোধিক সরলরেখা কি করে? বিভিন্ন বিন্দুতে কি করে? আচ্ছা, একটু খেয়াল করো দেখি, এই বিন্দুটা কি মাঝামাঝি আছে নাকি অর্ধেকের বেশি স্থানে আছে? আচ্ছা, আরেকটা বিন্দু কোথায় আছে? প্রায় মাঝামাঝি। আরেকটা বিন্দু কোথায় আছে? এদিকে। দেখো তারা এই যে আর এইভাবে ছেদ করছে না, ঠিক আছে? এখানে কয়টি রেখা আছে? তিনটি। দুই বা ততোধিক, দুই বা ততোধিক সরল রেখাকে অন্য একটা সরলরেখা কি করছে? ছেদ করছে। তাহলে ছেদক কোনটা এখানে বলো? এখানে ছেদক কোনটা? কে ছেদক? কোন বাহুটা ছেদক? পি কিউ হচ্ছে ছেদক। তাহলে কোন সরল রেখা কে? পি কিউ দুই বা ততোধিক সরল রেখাকে বিভিন্ন বিন্দুতে ছেদ করছে। এই একটা বিন্দু, এখানে আরেকটা বিন্দু, এখানে আরেকটা বিন্দু, এই জন্য এটাকে ভিন্ন ভিন্ন বিন্দু বলা হয়েছে। তিনটা রেখার ভিন্ন ভিন্ন বিন্দুতে তাদেরকে কি করছে? ছেদ করছে। তাকে কি বলে? ছেদক বলে। আর আমরা জানি কোনো কিছু ছেদ করলে অথবা কোনো কিছু মিলিত হলে কি উৎপন্ন হয়? কোণ উৎপন্ন হয়। দেখো তো এখানে এই যে বিন্দুতে কয়টা কোণ উৎপন্ন হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা। কয়টা কোণ উৎপন্ন হয়েছে? সেম এখানেও কয়টা কোণ, এখানেও কয়টা কোণ? চারটা কোণ। ঠিক আছে? এই কোণটার মধ্যে যদি আমরা বলি এ কোণ এবং এ কোণটাকে কি কোণ বলে? বিপ্রতীপ কোণ। কি কোণ বলে? আবার এ কোণ এবং এ কোণকে কি কোণ বলে? ঠিক আছে? জাস্ট আমাদের সংজ্ঞাটা হচ্ছে ছেদক কাকে বলে, আমরা এই পর্যন্ত বুঝতে পারছি। ওকে, ধন্যবাদ সবাইকে।